ভাই, wait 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 ভাই, ভাই ওয়েট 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 ভাই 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 ওয়েট, একটু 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 একটু
ক্যামেরা ভাই, আমি রাস্তাঘাটে রাস্তার মধ্যে ব্লগ করতেছিলাম ভাই,
কি হয়েছে, কি ঝামেলা কি
একটু
হুট করে আমার
ভাই?
একটু ভাই মজা করছি ভাই, ওরা আয় পড়ছে, এখন ঝামেলা
আচ্ছা, আপনার ক্যামেরা কি এটা?
আমি আমার ক্যামেরা।
করতেছে। তো বন্ধুরা, এই যে একটা ব্লগার অনেকক্ষণ তো দেখি ব্লগ করতেছে, দেন না ওর একটু আমরা মজা করি ওর লগে, দেখি। এই নিয়েন কিন্তু ভাই, হ্যাঁ ও ব্লগ করতেছে, আমরা ওর ক্যামেরাটা নিয়ে সামনে যাব, দেন সামনে থেকে আইসা আবার দিব ওর ইমোশনালটা কীরকম আমরা একটু দেখি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার পিছনে এই ভাই ক্যামেরাটা নিব, ঠিক আছে?
আচ্ছা মজাই হবে।
দেখি, অনেকক্ষণ ধরে দেখি ব্লগ করতেছে, মানে দেখেন ব্লগের স্টাইল দেখেন। তো অবশেষে আমরা সেই ক্যামেরা নিয়ে নিছি, এখন একটু পর দেখবো যে ইমোশনালটা কি, হ্যাঁ মানে ও কি করে দেখি।
ভাই আমরা ব্লক করছি।
আমরা একটু পর যাবো ওই জায়গায়, দেখি ওনার ইমোশনালটা কি, ওনার ক্যামেরা, এই যে ক্যামেরা আমার অলরেডি জাস্ট ফান, দেখি মানে ওর ইমোশনালটা কি, আমরা জাস্ট বোঝার জন্য আর কি, এইটুকু আর কিছু না। দেখি উনি কি আর মানে কি বলে, অনেকক্ষণ ধরে আমাকে এলাকায় দেখি উনি ব্লগ করতেছে, হ্যাঁ এই জন্য একটু মজা করলাম। দেখি ওনার অবস্থাটা কি, ওনার মন মানসিকতা কি। হ্যাঁ অনেক দূরে আয় পড়ছি, এখন আহে নাকি দেখি। এই উনি কি আইবো আপনার মনে হয়?
মনে হয়তো আসবে, এখন তার ক্যামেরা, আমার একটা ক্যামেরা নিয়ে আসা হয়েছে, তার সে তো এখন বর্তমান
হ্যাঁ ও তো অজ্ঞান হয়ে যাইব। এই যে আমরা কিন্তু মজা করছি, এই যে আমরা মজা করছি, আমরা সিরিয়াস না, আমরা মজা করছি।
আমরা কিন্তু মজা করছি, এটা সিরিয়াস ভাবে না।
দেখি ওর মুভমেন্টটা কি, অনেকক্ষণ ধরে আমাদের এলাকায় ভিডিও করতেছে, হ্যাঁ অনেকক্ষণ ধরে করতেছে, দেখি আমরা একেবারে নিয়ে পড়ছি আর ঠিক এখানে ওনার অবস্থাটা কি আমরা একটু দেখি। হ্যাঁ আসতেছে নাকি?
না মনে হয় একটু বাইকে আসতেছে, দেখা যাচ্ছে
এই আপনি কি একটু গেঞ্জাম টেঞ্জাম করবে নাকি?
দেখা যাচ্ছে নাকি,
হ্যাঁ
সেটা তো ভয়ও লাগতেছে আবার।
হ্যাঁ করুক গা, আমরা তো প্রুফ লাগছি।
আসতে মানে রানিং ভাবে আসতে যাওয়া লাগবে, তাহলে ওরা ঘুরে থামাইবে।
হ্যাঁ দেখি ওর আসতেছে, দেখি আমরা একটু টান দিই, আমরা একটু টান দিই। আসছে আসছে, আমরা একটু টান দিই, দেখি আর একটু ইমোশনাল। বন্ধুরা
মাঠে যান, মাঠে মাঠে যান।
বন্ধুরা বন্ধুরা আসছে, দেখি ওদের ইমোশনালটা দেখি দেখি দেখি।
কি হলো আবার?
ভাই ভাই কি হয়েছে ভাই?
ভাই ভাই আমি যে ব্লগ করছিলাম ভাই, চোর মেরে ভাই ভাই আমার ক্যামেরা ভাই, আমি রাস্তাঘাটে
কি ভাই? ভাই ওয়েট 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 wait ভাই, ওয়েট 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 ভাই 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 ওয়েট, একটু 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 একটু
কি হয়েছে ভাই?
রাস্তার মধ্যে ব্লগ করতেছিলাম ভাই,
কি হয়েছে? কি ঝামেলা কি
একটু
হুট করে আমার
ভাই?
একটু ভাই মজা করছি ভাই, ওরা আয় পড়ছে,
আচ্ছা, আপনার ক্যামেরা কি এটা?
টান দিয়েছে, নিয়ে পড়ছে ভাই, আমার ক্যামেরা নিয়ে পড়ছে
ঝামেলা করতেছে
আচ্ছা ভাই, কাহিনীটা কি?
একেবারে।
আপনারা টান দিয়া ক্যামেরা নিয়ে আসছে, আপনাদের মুখেও এই যে সেম ক্যামেরা
ভাই, কইতেছি ওয়েট ওয়েট ভাই। হ্যাঁ ভাই,
এই যে ভাই
লাগানো অ্যাকশন 4, কাহিনীটা কি আসলে?
এখন ভাই ভাই ওয়েট ভাই কইতেছি ভাই।
আপনি তো মনে হয় ব্লগার, ব্লগ করেন নাকি?
ওরা ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি একটা ভাই এমপি মাসুদ ব্লগ হ্যাঁ।
চ্যানেলের নাম এমপি মাসুদ ব্লগ। আচ্ছা, তাহলে কাহিনীটা কি ভাই?
তো কাহিনী ভাই, ভাই ওই যে ও আমাকে এলাকায় দেখি অনেকক্ষণ তো মানে ব্লগ করতেছে 15-20 মিনিট ধরে।
এই যে ক্যামেরাটা কেন নিয়ে আসছেন? হ্যাঁ
তো আমি এই যে আমার ছোটো ভাই, তো ওরা আমি বললাম যে ভাইয়ের সাথে একটু মানে প্ল্যান ভিডিও করি, মানে ফেক ভিডিও করি। হ্যাঁ, তো বাইরে আমি কইছি যে আমরা ওই দিক দিয়ে যাবো, জাস্ট তুমি খালি ক্যামেরাটা নিয়ে আসবা। হ্যাঁ, তো ও বলছে ভাই ঠিক আছে। তো ভাই আমরা ক্যামেরাটা নিয়ে ভাই আয়া পড়ছি ভাই, আমাদের যদি মনে শয়তানি থাকতো, দেখেন ক্যামেরা ফিট করা আছে সব কিছু, আমি কিন্তু বলছি ভাই সব রেকর্ড আছে। দেন আমরা আবার দাঁড়িয়েছিলাম আপনাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভাই দেখেন দেখেন ভাই, হ্যাঁ দেখেন ওইটাই ভাই, দেখেন আপনি সার্চ দিয়ে দেখেন আমার 10,000 প্লাস ভাই সাবস্ক্রাইবার, এমপি মাসুদ ব্লগ।
আমি আমার কাছে মোবাইল আছে, আমি আপনার চ্যানেলটা সার্চ দিয়ে দেখতেছি যে আসলে কাহিনীটা কি। আপনারা তো আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই। আমি আগে দেখি ব্লগের নাম কি, চ্যানেলের নাম কি? দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ দেখেন ভাই, বিশ্বাস না হলে দেখেন ভাই, আপনিও দেখেন, আপনি তো ভাই খুব ঘাবড়াই গেছেন ভাই, ভাই সরি ভাই।
ভাই ঘাবড়ায় যাওয়ারই তো কথা ভাই, কে না ঘাবড়াই যাবে।
হ্যাঁ ভাই ওইটাই ভাই, এটাই দেখেন।
এই যে এমপি মাসুদ ব্লগ এটা?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই দেখেন 10,000 সাবস্ক্রাইব ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সাবস্ক্রাইবার আছে।
ভাই আমি আর মনে করেন যে চিনি না জানি না
হ্যাঁ
প্রোফাইল দিক তো আপনার মনে হইতেছে না?
ভাই, হুট করে ভাই হাতের দিকে থাবা দিয়েছে ভাই, নিয়ে এসে পড়ছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন।
আর ভাই এটা তো আমিও তো উনি যেভাবে ই করছে ভাই, কান্নাকাটির অবস্থা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝতে পারছি ভাই, সরি ভাই আপনার সাথে এরকম,
আমি তো রাস্তা থেকে উঠে নিয়ে এই জন্য ভাই এইভাবে কেউ প্র্যাঙ্ক করে?
সরি ভাই, আপনাকে অনেক ইয়ে করে না, ওটা আমরা
আসলে ভাই এইভাবে আসলে করে না,
সরি ভাই।
সিরিয়াস ভাবে নেই নাই ভাই।
হয়তো ভাই যদি না থাকতো ভাই তাহলে তো আমি একেবারে
উনি তো সিরিয়াস ভাবে পুরো কান্নাকাটি,
ভাই আমরা কেবল ঘুরে যাচ্ছিলাম ভাই,
এত টাকা দিয়ে ক্যামেরা
এটার জন্য আমরা মিনিমাম
হ্যাঁ
কিনছি।
ঘন্টাখানিক অপেক্ষা করছিলাম।
অপেক্ষা করছি যে ভাই যাইতাছি
তোর মিয়া আপনারা কি করলেন দাদা?
ভাই, সরি ভাই। দেখেন আমরা দাঁড়াইছিলাম ভাই আপনাদের জন্য, আমরা দেখতেছি আপনারা আইতাছেন।
দাঁড়ায় রয়েছেন ঠিক আছে, উনি যদি আমার বাইক না পড়তো দৌড়ে দৌড়ে আস্তে আস্তে হাঁটতে যেত ভাই, প্রায় 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার।
হ্যাঁ ভাই আমরা যাইতাম ভাই, আমরা চলে যাইতাম, আমরা চলে আবার ও ভাইয়ের কাছে যাইতাম, দেখি আপনারা আইতাছেন, তাই ফাঁকা মাঠে আসলাম।
ঠিক আছে ভাই।
আপনি না থাকলে ভাই আমি আসলে পাইতাম কিনা জানি না।
তো ভাই আমরা ফ্যান করছি, তো ভাই সিরিয়াস মনে করছে।
অনেক উপকার হলো ভাই, ধন্যবাদ ভাই,
আচ্ছা ঠিক আছে, রাস্তা যখন ক্লোজ করবেন ভাই একটু সাবধানে করে, ঝামেলা আছে ভ্রমণ, সাবধানে থাকেন ভাই, সাবধানে থাকেন ভাই।
হ ভাই ওইটাই, এই বোঝানোর জন্য যে ভাই একটু রাস্তাঘাটে ভাই চলাফেরা সাবধানে করবেন, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনার ভাই।
ওকে ভাই ভালো থাকবেন ভাই,
ভালো থাকেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে ভালো থাকবেন ভাই, ঠিক আছে ভাই আপনিও ভাই,
এমন মজার কারোর সাথে করেন না ভাই, আমার তাই কলিজা টলিজা একবারে কইরা গেছেন ভাই, সবকিছু শুকিয়ে গেছে ভাই।
আর ভাই
ঠিক আছে ভাই, আপনি একটু রাস্তাঘাটে ভাই একটু সাবধানে ক্যামেরা এই করবেন।
এটা শুধু মজা না ভাই।
তো ঠিক আছে, তো ভাইদের ক্যামেরা আমরা দিয়ে দিলাম, ভাইদের সাথে একটু ফান করছি, হ্যাঁ ফেক ভিডিও করছি, তো ভাইদেরকে ক্যামেরা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।